হাই গাইস, আজকে আমি তোমাদের সামনে যাচ্ছি M eighteen সেভেনের অ্যানিমেশনটা বের করতে। আমি ডায়মন্ডগুলো ক্লেম করতেছি, কিন্তু তোমরা বের করার আগে চ্যানেলটি লাইক করে দিতে হবে। এখানে ডায়মন্ড একশো ডায়মন্ড অফ করলে গুলওয়ালটা পাবা, এবং সাবস্ক্রাইব করে দিও তোমরা। এই এই যে এখানে দেখতে পাচ্ছ আমার অনেকগুলো উতলি মাতলি সবগুলো আছে। তারপর আমি প্রথমে যাবো লাখ রয়্যালে। লাখ রয়্যালে কিন্তু আমার অনেকগুলো স্পিন মারা আছে, কিন্তু আমি এখানে মারবো পাঁচশো নিরানব্বই ডায়মন্ডের স্পিনটা। স্পিনে কিন্তু আমরা পেয়ে যাবো এম এইটিন সেভেনের অ্যানিমেশনটা। এখন আমরা কিন্তু স্পিন মারতেছি না, মারবো, এত তাড়াহুড়া করে লাভ নাই। তোমরা চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও। তারপর আমি এখানে স্পিন মারতে যাব। স্পিন মারতে গেলাম, কি দিল, ও দিয়ে দিল। স্পিন মারতে গেলাম আর স্পিন মারার সময় দিয়ে দিল এখানে। তারপর আমি এটাকে নিয়ে ক্লেম করতে হবে। ক্লেম করে আমি একটা লোনাফ খেলবো। লোনাফে গিয়ে তোমাদেরকে দেখা দেবো এটা কি কি। এই যে দেখুন, লোনাফে দেখিয়ে দিলাম এটা কি। ওকে বাই, আল্লাহ হাফেজ।